তিনশো ষাট করে এই রুই মাছটা কিনলাম, আটশো তেরো টাকা হয়েছে, দুই কেজি থেকে বেশি আসছে, আড়াই কেজির মতো হবে মনে হয়। ঢাকা নিউ মার্কেট মাছের আড়ত থেকে মাছটি কিনলাম, এখন কাটাবো। দেখি মাছ কাটা। ডিম আছে?
না, ডিম নাই।
ডিম নেই। এ সাধারণত রাজশাহী, সিরাজগঞ্জ থেকে যে মাছগুলো আসে, চাষের মাছ। এই
ও ভাই এদিকে আসেন। হ্যাঁ খালি তো ফ্রি আছে, দেন সমস্যা নেই, তাড়াতাড়ি দিয়ে দেবো না। ও কালাম ভাই আসো।
নিউ মার্কেটে আড়ত থেকে মাছ কিনে সকালে অনেকেই আসেন। এখানে নিউ মার্কেটের ভিতরে মাছ কাটাতে অনেকে এখানে মাছ কেটে দেন সকালবেলা।
নিউ মার্কেটে স্যার ফার্স্ট ক্লাস মাছ পাওয়া যায়, তাহলে মনে করেন একবারে কোনো ভেজাল মুক্ত।
হ্যাঁ, জেতা মাছ, এটা হচ্ছে আসলে
টাকা দশ টাকা বেশি হলেও নিউ মার্কেটে যত মাছ পাইবেন সবসময়, যে কোনো ধরনের মাছ পাইবেন, ছোট থেকে বড় মাছ পাইবেন।
শেষ।
আচ্ছা আচ্ছা, এটা কি বাসার পিস করবো? এরকম
হয় যাক, নিলাম নতুন কাম।
এরকম পিস করবো? হ্যাঁ।